হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? এই যে দেখেন, আমাদের এইখানে আমাদের বাসার সামনের বাসায় বিয়ে হচ্ছে, তাই লাইট দেখেন কত সুন্দর লাইট দিয়ে সাজাইছে বিয়ে বাড়ি এটা। আমি ছাদ থেকে, আমার ছাদ এই এই বিল্ডিং এর পাশাপাশি বিল্ডিং, তো সুন্দর করে একটু ভিডিও করে দেখালাম। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। এই যে দেখেন, এখানে দুই কেজি গরুর মাংস আনছে। এখন আমি আজকে গরুর মাংস রান্না করব। মাংসগুলো কেটে ধুয়ে নিচ্ছি। এই তো আমি চলে আসলাম রান্নাতে। মাংসগুলো দিয়ে দিচ্ছি পাত্রে। গরুর মাংস খেতে সবারই পছন্দ, সবারই মজা লাগে গরুর মাংস খেতে। আমার তো ভীষণ ভীষণ পছন্দ গরুর মাংস। আমার চিকেন তেমন পছন্দ না, গরু এবং খাসির মাংস খুবই আমার ভালো লাগে খেতে। তো এখন আমি মাংসগুলো ধুয়ে সুন্দর করে দিচ্ছি। এখন মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে রেখেছি, তো পেঁয়াজ, হলুদ, মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, একটা টমেটো সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তারপর জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু একে একে দিয়ে দিচ্ছি। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আমি আজকে গরুর মাংস দিচ্ছি, আমি রোস্ট পোলাও সবই রান্না করছি, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আমি গরুর মাংসটা আজকে ভিডিও করে দিলাম। তো সবাই কিন্তু আমার ভিডিওটা দেখবেন, পাঁচ মিনিটের ভিডিও। লবণ, মশলা সব কিছু আমি দিয়ে নিলাম।
এখন দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল, সরিষার তেল, দুইটা তেলই আমি দিব। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সরিষার তেল, এখন আমি কিছু সরিষার তেলও দিয়ে দিব। তো হাতে মেখে নিয়েছি গরুর মাংসটা। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এই তো দেখেন বলক এসে গেছে। মাংসটা ভালো করে কষিয়ে নিব, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন দিন যেতে কত দিন লাগে, একটা মাস রোজা পার হয়ে গেল, ঈদ ঈদ আসছে ঈদ, তারপরে ঈদের দিনও চলে গেল। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদও চলে গেল, দুই দিন হয়ে গেছে। আবার চলে আসবে কুরবানির ঈদ। এভাবেই বছর কি বছর চলে যাবে, ঋতু পাল্টাবে, দিন পাল্টাবে, মাস পাল্টাবে, এভাবে বছর চলে যাবে। তো আমি মাংসতে এখন আলু দিব, দুইটা আলু কেটে রেখেছি, ছোট ছোট চার পাঁচটা আলু, আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই তো আমার মাংস রান্না হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ঠান্ডা লেগে আছে, ভয়েস দিতে পারছি না, গলা আটকে আছে, আটকে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।